আজকে তোমাদের সামনে আসতে অনেকটা দেরি হয়ে গেল বন্ধুরা। আজকে অনেক কাজ ছিল, সকালবেলা থেকে সময়ই পাচ্ছিলাম না। আজকে আমাদের অসুজের শেষ দিন ছিল, তাই অনেক ধোয়া মোছা করতে হয়েছে। সব কিছু সেরে স্নান টান করে ঘরে আসলাম। এসে চুলটা আঁচড়ে নিয়ে সিঁদুর দিয়ে দিলাম, দিয়ে চুলটা বেঁধে নিয়ে রান্নাঘরের দিকে রান্নার জোগাড় যন্ত্র করতে রওনা দিয়ে দিলাম। রান্নাঘরে সব কিছু ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। এদিকে ফ্রিজটাও ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। নিয়ে রান্নার জন্য কারকুলগুলো সেদ্ধ করে ভেতর থেকে বিচিগুলো বের করে নিলাম। এদিকে সর্ষে, কাঁচা লঙ্কা বেটে, আদা বেটে নিয়েছি। নিয়ে সেই পুরগুলো ভাজতে শুরু করে দিলাম। পুরগুলো ভালো করে ভাজা হয়ে গেল। এদিকে কারকুলের ভেতর পুরগুলো ভরতে শুরু করে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই ব্লগটি ভালো লাগবে। পুরগুলো একে একে কারকুলের ভেতর ভরে রেখে দিলাম। সকালবেলা থেকে কিছুই খাইনি, তাই ভাবলাম এখন একটু চা বসিয়ে একটু চা খাই। চা খেলে অনেকটা শরীর টায়ার্ডটা কম লাগবে, এনার্জি পাওয়া যাবে। তাই চা নিয়ে বসে পড়লাম চা খেতে। চা খেয়ে বাকি রান্নাগুলো জন্য আমি রেডি করলাম। বাকি রান্নাগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না। পুরগুলো আগেই ভরে রেখে দিয়েছিলাম, খাবার সময় সেগুলো ভেজে নেব। পুরগুলো ভরে রাখা। এদিকে বাটিতে চালের গুঁড়ো আর অল্প সর্ষে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসার পর কারকুলের পুরগুলো পেস্টের মধ্যে চুবিয়ে কড়াইতে একে একে দিতে শুরু করে দিলাম। সবগুলো দিয়ে একটা সাইড ভালোভাবে ভাজার জন্য অপেক্ষা করতে থাকলাম। একটা সাইড ভালোটিকে লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর আমি উল্টে দেব। একটা সাইড ভালো করে ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম, লাল লাল করে ভেজে নিলাম। বাকি রান্নাগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না। প্রতিদিনের মতো ভাত, মুগ ডাল ভেজে নিয়ে কুমড়ো দিয়ে ডাল বানিয়েছি।
আর এদিকে আলু পনির দিয়ে একটা পনিরের তরকারি বানিয়েছি। আর এদিকে গরম গরম কারকুরের পুর, এই দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। নিয়ে প্রচণ্ড টায়ার্ড লাগছিল, তাই কিছু সময় বিছানাতে এমনিতেই শুয়েছিলাম। শোয়া থেকে উঠে ঘরটর ঝাড় দিয়ে প্রতিদিনের মতো রাস্তায় একটু হাঁটতে বের হলাম। হেঁটে নিলাম কিছুটা। এদিকে আকাশটাও খুব সুন্দর লাগছিল, আকাশে সাদা সাদা মেঘ ভাসছিল। কিন্তু আকাশে মেঘ দেখলে ভয় লাগে, কখন বৃষ্টি হয়ে ফ্লাড না চলে আসে। হাঁটা শেষ করে নিলাম। বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগলে like, share, subscribe করে দেবে, কমেন্টস করতে ভুলবে না।